নমস্কার গাইস গাইস তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে হন্টেড ট্রেন কিংবা ভুতুড়ে ট্রেনের গল্পগুলো তোমাদের অনেক ভালো লাগছে, তাই আমি আবার একটা ঘটে যাওয়া গল্প নিয়ে এসেছি। আর এই গল্পটাও ভুতুড়ে স্টেশনকে নিয়েই। এই ঘটনাটা এতটাই ভয়ানক যে আমার বেশিরভাগ অডিয়েন্সই এই ভিডিওটি অর্ধেক দেখেই চলে যাবে। যদি সাহস থাকে তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর রেলওয়ে স্টেশনটির নাম হলো বেগুনকোদার রেলওয়ে স্টেশন। তো চলুন বেশি দেরি না করে আজকের গল্পটি শুরু করা যাক। বেগুনকোদার রেলওয়ে স্টেশন ওয়েস্ট বেঙ্গল আর ঝাড়খণ্ডের মাঝেই অবস্থিত, যেটি উনিশশো ষাট সালে স্ট্রিক্টলি বন্ধ করে দেওয়া হয়েছিল, কারণ আশেপাশের মানুষজন বলতো যে এই রেলওয়ে স্টেশনটি একদমই ভালো না। অনেক বছর ধরেই এই রেলওয়ে স্টেশনটিকে নিয়ে একটা কথাই শোনা যাচ্ছিল যে এই রেলওয়ে স্টেশনটি অনেকটা হন্টেড। যারা এই রেল স্টেশনে কাজ করতো তারাও বলতো যে আমরা রাত্রেবেলা এখানে একাই কাজ করতাম, কিন্তু আমাদের এখানে একা একা ফিল হতো না, মনে হতো যে আমাদের আশেপাশে আরও কেউ আছে। আজকের কাহিনীটা এক স্টেশন মাস্টারকে নিয়ে, যে নাকি বেগুনকোদার রেলওয়ে স্টেশনে কাজ করার জন্য এসেছিল। গাইজ, এই কাহিনীটি শুরু হয়েছিল উনিশশো আটান্ন সালের কাছাকাছি। তখন রোহান নামের স্টেশন মাস্টার উত্তরাখণ্ড থেকে ওয়েস্ট বেঙ্গলে এই বেগুনকোদার রেলওয়ে স্টেশনে কাজ করার জন্য ট্রান্সফার হয়েছিল। রোহান সে একা আসেনি ওয়েস্ট বেঙ্গলে, সে তার সঙ্গে নিজের ওয়াইফকেও নিয়ে এসেছিল। কিন্তু প্রবলেম ছিল একটাই, উত্তরাখণ্ডে যে ওই ডিউটি করতো সেটি ছিল একটা ডে ডিউটি, কিন্তু বেগুনকোদার রেলওয়ে স্টেশনে ও লেগে গিয়েছিল নাইট ডিউটি। রোহানের একদমই অভ্যাস ছিল না নাইট ডিউটি করার, অ্যান্ড ওকে প্রত্যেক দিন রাত সাড়ে নটার দিকেই বেরোতে হতো এই রেল স্টেশনে আসার জন্য। রোহনের কাজকামগুলো একদমই সোজা ছিল। তার কাজ ছিল যে যে কোনো ট্রেন আসবে তাকে মনিটর করতে হবে, আর ট্রেনের ভেতরে সাফ সাফাই ঠিকঠাক আছে কিনা, আর হলো এমপ্লয়িগুলো ঠিকঠাক কাজ করছে কিনা, বাস এগুলোই ওর কাজকাম ছিল। রোহনের আজকেই প্রথম রাত ছিল। ওই ঠিক রাত সাড়ে নটার দিকেই চলে এসেছিল স্টেশনে। ওই দেখতে পেল যে ডে ডিউটি যারা কাজ করছিল তারা সবাই বাড়ি চলে গিয়েছিল, আর পুরো স্টেশনে একজনই ওয়ার্কার ছিল যে রোহনের সাথে থাকবে। ওরা নিজের কাজ করছিল, কিন্তু রাত বারোটার দিকে একটা ট্রেন যাওয়ার কথা ছিল। রাত বারোটার দিকে যখন ট্রেন স্টেশন দিয়ে বেরোচ্ছিল তখন রোহান দেখতে পেল একটা সাদা কাপড় পরা মহিলা ট্রেনের পিছনে দৌড়াচ্ছে। মনে হচ্ছিল যেন মহিলাটার ট্রেন মিস হয়ে গেছে। অ্যান্ড অফিস রুম থেকে এই সব কিছু হতে হয়ে রোহান দেখছিল। তখন এসে চিৎকার করে বলল, ম্যাম, এক ঘন্টা পর আরেকটা ট্রেন আসবে, আপনি যদি চান তাহলে ওয়েট করে নিতে পারেন। কিন্তু মনে হলো যেন ওই লেডিটা রোহানের কথা শুনতে পায়নি, তাই জন্যই ওইখান থেকে চলে গেল। কিন্তু আজব ব্যাপারটা হলো, রোহান প্রত্যেক দিন এই জিনিসটা দেখতে শুরু করেছিল। সে দেখে যে প্রত্যেক দিন রাতেই একটা সাদা শাড়ি পরা মহিলা আসে, সে শুধু ট্রেনের পিছনেই দৌড়ায় আর প্রত্যেকবার তার ট্রেন মিস হয়ে যায়।
রোহান কিছু বুঝতে পারছিল না যে ব্যাপারটা কি আর কি জন্যই বা এরকম হচ্ছে আমার সাথে। পরের দিন সকালবেলা রোহান স্টেশন মাস্টার যারা দিনের বেলায় কাজ করত তাদের কাছে গিয়ে কমপ্লেন করলো যে আমার সাথে প্রত্যেক দিন রাতে বেলা এরকম এরকম জিনিস হচ্ছে, প্লিজ আপনারা আমাকে হেল্প করুন, আমার ধীরে ধীরে অনেক ভয় লাগতে শুরু করেছে এই স্টেশনে। তারপরে ওই স্টেশন মাস্টার অ্যান্ড আরও যারা ওয়ার্কার ছিল তারা রোহনের কথা শুনে হাসাহাসি করছিল, কোনো গুরুত্ব দিচ্ছিল না তার কথায়। কিন্তু ওই ওয়ার্কারদের মধ্যে আরও একজন ওয়ার্কার ছিল যেটা ছিল রোহনের খুব ভালো বন্ধু, ওর নাম ছিল রাজা। রাজা রোহনকে সান্ত্বনা দিয়ে বলছিল যে তুই ভগবানের নাম নে, সব ঠিক হয়ে যাবে। এক কাম করি, আজকে রাতে না আমি আসি এই স্টেশনে কাম করার জন্য, আর আমিও দেখি এই মহিলাটা কে, ঠিক আছে? তারপরে রাজা কাম শেষ করার পরেও রোহনের জন্য ক্যাবিনে বসে থাকে, কিন্তু সেই রাতের বেলা রোহন আসলো না। রোহনের জন্য অপেক্ষা করতে করতে রাজা দেখলো যে ঘড়ির কাঁটায় রাত বারোটা বাজে অ্যান্ড রোহন বলেছিল যে এই ঘটনাটা প্রত্যেক দিন রাত বারোটা দশের ট্রেনের সাথেই ঘটে। রাজা তো কিচ্ছু দেখতে পেল না। তারপরে রাজা মনে মনে বলল, সেদিনকে মনে হয় রাজার মাথা টাথা খারাপ ছিল, তাই জন্যই মনে হয় এসব দেখেছে, আমি যাই ওকে এসব জানিয়ে আসি। তারপরে রাজা রোহনের বাড়িতে গেল। রোহনের বাড়িটা স্টেশন থেকে বেশি দূরে ছিল না, একদমই কাছে ছিল। রাজা গেল রোহনদের বাড়িতে অ্যান্ড রোহনের বাড়ির সামনে এসেই রাজা আচমকেই দাঁড়িয়ে পড়ল। রাজা দেখল যে রোহন আর রোহনের স্ত্রী তার দরজার সামনেই মারা গেছে। এই সব দেখে রাজা অনেকটা বেশি ভয় পেয়ে যায়। রাজা মনে মনে বলতে লাগলো, রোহন নাকি প্রতিদিন রাত বারোটা দশের দিকে একটা মহিলাকে দেখতে পেত, কিন্তু আমি তো কাউকে দেখতে পেলাম না। আর এই কথাটাই যখন আমি এদেরকে বলতে আসলাম তখন দেখি এরা মারা গেছে। এটা কিভাবে সম্ভব? লাইক এখানে কিছু না কিছু একটা হয়েছে, আর এই সব কটার লিঙ্ক ওই মহিলার সাথেই জড়িয়ে আছে। পরের দিন যখন পোস্টমর্টম রিপোর্ট আসলো তখন ডাক্তার বললেন যে রোহান আর রোহনের স্ত্রী এমন একটা জিনিস দেখতে পেয়েছে যেটা দেখার পর তাদের হার্ট অ্যাটাক চলে এসেছিল, আর এই হার্ট অ্যাটাকেই তারা মারা গেছে। অ্যান্ড এরপর থেকে এখানে যতই স্টেশন মাস্টার আসতো তারা হায়েস্ট দুই থেকে তিন দিনই এখানে থাকতে পারতো, তারপর নিজের ফ্যামিলিদেরকে নিয়ে এখান থেকে চলে যেত, কারণ তারা বুঝতে পেরেছিল যে এখানে বেশি দিন যারা থাকবে তাদের মৃত্যু নিশ্চিত। অ্যান্ড রাজা কিংবা আরও যে এমপ্লয় যারা দিনের বেলায় কাজ করতো তারা সবাই একটা রিকোয়েস্ট আপিল করলো। তারা বলল যে আমাদের এখান থেকে ট্রান্সফার করিয়ে দিন, আমরা এখানে কাজ করতে পারবো না। তারপর দেখতে দেখতে বেগুনকোদার রেলওয়ে স্টেশনটি একেবারেই খালি হয়ে গেল। এখানে কেউ কাম করতে চাইতো না। কিন্তু প্রশ্নটা এলো, কেন? এখানে এমন কি হয়েছিল? এর পিছনের সত্যি ঘটনাটা কি? বন্ধুরা, বেগুনকোদার রেলওয়ে স্টেশনের আশেপাশে যেসব লোকজনেরা থাকতো তারা বলতো যে এই স্টেশন এমনটা ছিল না। একসময় একটা মহিলা রাত বারোটার ট্রেন ধরার জন্য এই স্টেশনে এসেছিল, কিন্তু ভুলবশত তার ট্রেনটা মিস হয়ে যায়। সে ট্রেন ধরার জন্য ট্রেনের পিছনে দৌড়ায়, কিন্তু কোনো কারণের জন্য ট্রেনের নিচে সেই মহিলাটা চলে আসে। আর সেই কারণেই সেই মহিলাটার আত্মা এখনও বেগুনকোদার রেলওয়ে স্টেশনে ঘুরে বেড়ায়। তো বন্ধুরা, আজকের গল্পর নাম ছিল বেগুনকোদার হন্টেড রেলওয়ে স্টেশন। আপনাদের গল্পটি কেমন লাগলো সেটি কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে রাখতে পারো এইরকমই গল্প শোনার জন্য। তো চলুন বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।